আপনি কি কখনো গভীর রাতে এই প্রশ্নটি নিয়ে জেগে উঠেছেন, আপনার প্রিয় মানুষটি কি সত্যিই আপনাকে ভালোবাসে, নাকি শুধুমাত্র অভিনয় করছে? প্রতিটা সম্পর্কের ভিত্তি হল বিশ্বাস, কিন্তু যখন সেই বিশ্বাসেই ফাটল ধরে, তখন জীবনটা নরকের মতো মনে হয়। আপনি সন্দেহ করেন, কষ্ট পান, কিন্তু প্রমাণ পান না। আর এখানেই লুকিয়ে আছে বিপদ, কারণ প্রতারক মেয়েটি খুব স্মার্ট, খুব চতুর। আজ Thought Space Motivation আপনাকে সেই অন্ধকার দিকটা দেখাতে এসেছে। আমরা আপনাকে এমন ৫টি নিশ্চিত লক্ষণ জানাবো যা আপনাকে বলে দেবে মেয়েটি আপনাকে ঠকাচ্ছে কিনা। বিশ্বাস করুন, এই লক্ষণগুলো জানার পর আপনার চিন্তাভাবনা বদলে যেতে পারে। আপনি যদি আপনার মূল্যবান সম্পর্কটা বাঁচাতে চান বা শুধু সত্যটা জানতে চান, তাহলে এই কয়েক মিনিটের ভিডিওটি আপনার জন্য লাইফ সেভিং হতে পারে। একটি সেকেন্ডও স্কিপ করবেন না। চলুন শুরু করা যাক। আপনি কি দেখেছেন যে আপনার সঙ্গীটি হঠাৎ করেই তার ফোন বা ল্যাপটপ নিয়ে অস্বাভাবিকভাবে সতর্ক? আগে যেখানে ফোন টেবিলে পড়ে থাকত, এখন সেটা তার হাতে লক করা থাকে। সে কি আপনার সামনে ফোন এলে স্ক্রিন নামিয়ে নেয় বা দ্রুত কথা শেষ করে দেয়, বিশেষ করে রাতে? গুরুত্বপূর্ণ বিষয়, সে যদি তার পাসওয়ার্ড আপনাকে কোনো কারণ ছাড়াই দিতে না চায়, এটা স্বাভাবিক হতে পারে। কিন্তু যদি সে হঠাৎ করে তার ফোনের ব্যবহারের ধরন পাল্টে ফেলে, নতুন পাসওয়ার্ড সেট করে বা আপনার উপস্থিতিতে ঘন ঘন মেসেজ আসা সত্ত্বেও সেগুলোকে লুকিয়ে রাখে, তাহলে নিশ্চিত থাকুন বিপদ ঘণ্টা বাজছে। কারণ একজন সৎ মানুষের লুকানোর কিছু থাকে না। প্রতারক মেয়েটি দুই ধরনের মেজাজ দেখাতে পারে। প্রথমত, সে আপনার প্রতি অতিরিক্ত রূঢ় এবং খিটখিটে হয়ে উঠতে পারে। সে অজুহাত খুঁজতে থাকবে ঝগড়া করার জন্য, যাতে সে অপরাধ বোধ থেকে মুক্তি পেতে পারে। আসলে সে হয়তো নিজেকে বোঝাতে চাইছে যে আপনার দোষেই সে প্রতারণা করছে। দ্বিতীয়ত, সে হঠাৎ করেই আপনার প্রতি অতিরিক্ত মিষ্টি, অতিরিক্ত যত্নশীল হয়ে উঠতে পারে। কেন জানেন? কারণ তার অবচেতন মন অপরাধবোধে ভোগে, আর সেই অপরাধবোধ ঢাকতে সে আপনাকে বেশি ভালোবাসার অভিনয় করে। আপনার মনে হবে, বাহ, সব ঠিক হয়ে যাচ্ছে, কিন্তু আসলে এটা হলো অপরাধ ঢাকার একটি কৌশল। আপনার সতর্ক হওয়া উচিত। আপনার সঙ্গিনী কি হঠাৎ করেই ব্যস্ত হয়ে গেছে? জিমে যাচ্ছে, বান্ধবীদের সাথে শপিং করছে বা কাজের অজুহাত দিচ্ছে, যেখানে আগে তার হাতে অপরিমিত সময় দিত, আপনাকে অনেক টেক কেয়ার করত? এখন কি আপনার প্রতি উদাসীন? মনে রাখবেন, যারা প্রতারণা করে তারা তাদের সময়টা অন্য একজনকে দেয়, তাই আপনার জন্য তাদের হাতে সময় থাকে না। তারা এমন সব অজুহাত দেবে যা অবিশ্বাস্য হলেও আপনি বিশ্বাস করতে বাধ্য হবেন। যদি আপনি অনুভব করেন আপনার গুরুত্ব কমে যাচ্ছে এবং সে আপনাকে এড়িয়ে চলছে, তাহলে সম্ভবত আপনার সন্দেহ সঠিক।
আপনার সঙ্গী কি হঠাৎ করেই তার খরচের হিসেব দিতে পারছে না? তার ব্যাংক অ্যাকাউন্টে কি এমন লেনদেন দেখা যাচ্ছে যা সে লুকাতে চাইছে? বা সে কি আপনার কাছে অতিরিক্ত টাকা চাইছে কোনো জরুরি কারণ দেখিয়ে? যখন কেউ নতুন সম্পর্কে জড়ায়, তখন ডেটিং, উপহার আর ভালো রেস্টুরেন্টের জন্য তার খরচ বেড়ে যায়। যদি আপনি দেখেন আপনার প্রেমিকা আগের চেয়ে বেশি টাকা খরচ করছে এবং তার ব্যাখ্যা দিচ্ছে না, তাহলে এটাও একটি বড় সতর্কবার্তা। যখন আপনি আগামী 6 মাস বা এক বছর পর ভ্রমণ কিংবা অন্য কোনো বড় পরিকল্পনা নিয়ে কথা বলেন, তখন কি সে দ্রুত প্রসঙ্গ পাল্টে দেয় বা অস্বস্তি বোধ করে? এর কারণ খুবই স্পষ্ট, যে আপনার সাথে প্রতারণা করছে সে আপনার সাথে কোনো ভবিষ্যৎ দেখছে না। সে আপনাকে শুধুমাত্র বর্তমান সময় কাটানোর মাধ্যমে হিসেবে ব্যবহার করছে। তাই যখনই আপনি ভবিষ্যতের কথা তুলবেন, সে ভয় পেয়ে যাবে, কারণ তার ভবিষ্যৎ পরিকল্পনা হয়তো অন্য কারো সাথে। এই পাঁচটি লক্ষণকে আপনার জীবনের সাথে মিলে যাচ্ছে? যদি একটিও মিলে যায়, তাহলে আপনার সতর্ক হওয়া উচিত। এর মানে এই নয় যে সম্পর্কটা শেষ, কিন্তু এটা একটা কঠিন আলোচনার সময়। আমরা Thought Space Motivation-এ বিশ্বাস করি সবাই সুখের যোগ্য, তাই আঘাত পেলে ভেঙে পড়বেন না। নিজের জন্য দাঁড়ান আর সত্যটা খুঁজে বের করুন। এই ভিডিওটা যদি আপনার চোখে একটু ছোট্ট আলো জ্বালিয়ে থাকে, তাহলে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানান। ভিডিওটি লাইক করুন, কারণ আপনার একটি লাইক আমাদের আরও এমন ভিডিও বানাতে অনুপ্রাণিত করবে। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন, কারণ আমরা আপনার জন্য আরও অনেক মোটিভেশনাল কন্টেন্ট নিয়ে আসব। ভালো থাকুন, সতর্ক থাকুন। ধন্যবাদ।